হ্যালো এভরিওয়ান, বেক্কুন সবাইকে নমস্কার and আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। By the way guys, আমার বাইকে কি কিছু খেয়াল করতেছেন? সাইডে একটা কিছু ঝুলে আছে। আপনাদের সাথেও কি এমন হয়? কোথাও যাবেন, প্ল্যানিং করছেন, যাওয়ার টাইমে দেখেন বাইকের এই অবস্থা। যাই হোক, এটা আমার সাথে অলওয়েজ ঘটে। আর আমার ক্যামেরাম্যান দেখেন, আমাকে দেখাই যায় না, ও কই আমি কই, মানে ওরা অলওয়েজ এমনি ভিডিও করে। আমার মেজাজটা এত খারাপ থাকে না গাইস। তো এই যে এই পাহাড়টা না, মানে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট অনেক উঁচু। সো আজকে যাচ্ছি হচ্ছে, ওইটার নাম কি জানি না, বাট ওখানে নাকি একটা সুন্দর ভিউ স্পট আছে। তো যেহেতু বাসায় আসছি, সুন্দর ভিউ স্পট দেখবো না তা কি হয় বলেন? তো ভাবলাম যে না, যাই একটু ঘুরে আসি, সারাদিন তো বাসায় খাই ঘুমাই, আর কোনো কাজ নাই। তো পেজেও এখন ঠিক মতো ভিডিও দেওয়া হয় না, না রিলস না ব্লগ, কোনো কিছুই কেন জানি না আগের মতো আর ইচ্ছা করে না, ভালো লাগে না ভিডিও টিডিও দিতে। তো ভাবলাম যে না, এখন একটু অন্তত রেগুলার হই, সবাই যেহেতু রেগুলার হইতেছে ফেসবুকে, তো যে ভাবা সেই কাজ। এগুলো মূলত ছোট ছোট করে ক্লিপ নেওয়া, এগুলোকে আমি হচ্ছে ব্লগ আকারে আপলোড করতেছি, সবগুলোকে জোড়া লাগাই, বলতে পারেন যে জোড়াতালি দেওয়া ব্লগ। সো আপনারা তো বান্দরবনে যারা থাকেন এই জায়গাগুলো চিনেই থাকবেন। আমার বেসিক্যালি এই রাস্তাটা অনেক বেশি পছন্দ। এই রাস্তাটা কেন জানি না সুন্দরই লাগে। দেখেন চারিদিকে হচ্ছে গাছপালা, তো ভালো লাগবে না কেন? আর যারা পাহাড় ভালোবাসে তারা তো অবশ্যই অবশ্যই এই জায়গাটা বা এই জিনিসটা অনেক বেশি পছন্দ করবে। যেহেতু আমি অনেক পাহাড় ভালোবাসি ঘুরতে, অ্যান্ড আমার সবচাইতে বেশি হচ্ছে সমুদ্র প্রিয়। আমি মাঝে মাঝে হচ্ছে যে বাবা মাকে বলি চলো কক্সবাজার ঘুরে আসি, বাট আমার বাবা বিজি থাকার কারণে বাবা আমাদের সাথে কখনোই কক্সবাজার যাইতে পারে না, আর মা তো যাইতেই চায় না। তো ওভাবে হচ্ছে যে ফ্যামিলির সাথে দু একবার যাওয়া হয়েছে, এ বাদে হচ্ছে কক্সে যাওয়াই হয় না। তো এই যে দেখতেছেন ভাই, ঠাডা পড়া রোদে বাইক চালাইতেছি। কার কার হচ্ছে বিরক্ত লাগে রোদে বাইক চালাইতে একটু বলবেন। আমার লাইফে আমি যতগুলো ট্যুর দিছি মেবি রাত্রে দিছি, আমি দিনে কোনো ট্যুর দিই না বা দিনে কোথাও ঘুরতে যাই না, বিকালবেলা ঘুরতে যাই। তো আমার যে মানে কারেন্টটা কোত্থেকে আসে আমি নিজেও বুঝি না যে দিনের বেলা আমি মরতে যাইতেছি। তো যাই হোক, বাই the way যাইতেছি আর যাইতেছি, পৌঁছাইতেছি না। তো ফাইনালি যে শৈলপ্রপাতের এখানে গেছি, বাট শৈলপ্রপাতের ওইদিকে একটু রাস্তা টুকটাক খারাপ। সো আমার এই জিনিসটা কেন জানি না একটুও ভালো লাগে নাই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমার আগের বাইকটা কই গেছে, কি হয়েছে। আমার বেসিক্যালি আমার আগের বাইকটা হচ্ছে আমি বিক্রি করে দিছি। সো আপনারা যদি আশীর্বাদ করেন 2-3 মাসের ভিতরে হচ্ছে নতুন বাইক নিব, অবশ্যই নিলে তো আপনারা দেখবেন। আর এই বাইকটা হচ্ছে আমার বাবার, আমি আশেপাশে ঘোরার জন্য বা কোথাও গেলে বা ভিডিও করতে গেলে আমি আমার বাবার বাইক নিয়ে বাইর হই। বাট বাবার বাইক মেবি কেউ নিছে বা পড়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
যার কারণে হচ্ছে সাইডে ভেঙে গেছে গাড়ির। এত খারাপ লাগছে আমার। আমি না মানে পুরো রাস্তা বাইক চালাই গেছি, বাট আমি ওখানে যাওয়ার পরে দেখছি যে আমার বাইকের এই অবস্থা। মানে আমি বুঝতামই না যদি না আমি ভিডিওটা আগে দেখতাম। পরে ভিডিও দেখার পরে আমি বাইকের দিকে দেখি যে না, বাইক ভাঙা। জিনিসটা আসলে রাগ ওঠার মতো। তো এই যে ভিউ স্পটটা দেখেন, এদিকে হচ্ছে যে এত সুন্দর দেখতে, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, আমাকে তো দেখা যাচ্ছে, এত বড় একটা হাতি বসে আছে। যাই হোক, যারা বলে আমি অনেক অনেক মোটা হয়েছি, হ্যাঁ ভাই, আমি আসলেই মোটা হয়েছি। তো ভাবলাম যে একটু মোটা হওয়া দরকার, যদি হচ্ছে শরীর কন্ট্রোল করা যায়, মোটা চিকন দুইটাই হওয়া যায়, কেন একটু মোটা হয়ে দেখলে খারাপ নাকি? তো মোটা হয়েছি, তাতে আবার কোনো কিছুই হচ্ছে খারাপ লাগে না। মোটা তো মোটাই, যারা চাইলেও হইতে পারে না, কিছু মানুষ আছে। তো আপনাদের এই জায়গাটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলবেন। আমার কিন্তু এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছে। এই যে এটা হচ্ছে একদম মানে র ক্যামেরাতে, আর একটু আগে যে ক্লিপটা অ্যাড করা ছিল ওটা টিকটকের। তো দেখেন, বাইক চালানোর পরে আমার অবস্থা, এত দূর বাইক চালানোর পরে ভাই শরীর, ইভেন স্কিন, মুখ টুক পুড়ে পুরা বালি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।